মারিয়া, এই মারিয়া, কোথায় রে তুই? জলদি এদিকে আয়।
গভীর রাতে প্রভুর প্রেমে জাগো।
আসসালামু আলাইকুম মা, আমাকে ডেকেছো?
হ্যাঁ হ্যাঁ, তোকেই ডেকেছি। কোথায় গিয়ে আড্ডা দিচ্ছিলি শুনি? বেলা কত হয়েছে, মিলি তো স্কুলে যাবে নাকি? ওর জন্য এখনো নাস্তা রেডি করিসনি কেন? আর তাছাড়া আমার চাইবা কোথায়?
কি বলছো মা, একটু আগেই তো সকাল হলো। আলহামদুলিল্লাহ, আমি ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে উঠান ঝাড়ু দিচ্ছিলাম। উঠান ঝাড়ু দেওয়া শেষ হলে তারপর নাস্তা রেডি করব।
দেখেছো মা, দেখেছো কেমন বিরক্তির সুরে আমাদের সাথে কথা বলছে? মনে হচ্ছে ওই বাড়ির মালিক আর আমরা এই বাড়ির কাজের মানুষ।
নাউজুবিল্লাহ, কি বলছিস বোন? আমি আবার কখন এইসব কথা বললাম? আমি তো বললাম একটু পরেই নাস্তা তৈরি করতে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝে গেছি সব। আমি সৎমা বলে আমার কথার।